রামদাদের ভিতরে ভিতরে রাস্তা আছে কেন চিনে, তাহলে এত খোঁজ নিতে হবে। এটা আনতে যা বলে কোমর পাড়া।
কোমর পাড়া না? হ্যাঁ, যান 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 যান, চালান। সুন্দর জায়গা, কুয়াশা কত, বাপ রে বাপ। এদিকে কোমর পাড়ার দিকে যাচ্ছি না, এদিকে চলে গেল একটা রোড,
মুর্শিদের বাজার করে।
মুর্শিদাবাজার। সুন্দর জায়গা। হুগলাডাঙ্গি গেছে, হুগলাডাঙ্গি নামটা খুব সুন্দর। বারোবাগপুর বাজার। সব বাজার বাংলাদেশে একই রকম চেহারা। কি বাড়ি? পণ্ডিত বাড়ি। হ্যাঁ, পণ্ডিত বাড়ি, সুন্দর একটা জায়গা। না, ছবি নেবো না, রিক্সার উপর দিয়ে জানাবেন। কি সুন্দর সরিষার ক্ষেত। ভিডিওটা দেখতে পাবেন, ওদের সব ভিডিও নিয়ে নিচ্ছে এটা। এই কোন যে সূর্য। কুলারহাট বাজার, শীতের সকাল, এখনো কেবল দোকানপাট খুলতেছে। এখন আমরা শ্রীপুর দিয়ে বেরিয়ে চলে যাব। কই চার দোকান টোকান নাই? যান ডানে যান। শীতের সকাল, কুলারহাট বাজার। আঙ্কেলের একটু ভিডিও করে রাখি, চা বানাচ্ছেন। হ্যাঁ, কুলারহাট। আঙ্কেলের হাসিটা সুন্দর আছে। বাঁধাকপি ক্ষেত। বাইরে আলাদা। শীতের সকাল, খুব ভালো লাগলো আজকে সকালটা। জামাই পাগলের মাজার। আসলে শীতের সকালটা না, ওদিকে আর যাবো না, আপনি একবারে শ্রীপুরের দিকে যান। প্রচন্ড ঠান্ডা, ভালো লাগলো আজকে। এখন আমরা যাচ্ছি হচ্ছে আল্লাদিপুর বাজার। এখন দেখছো ভিডিওটা কত সুন্দর আসতেছে। এটা হচ্ছে আল্লাদিপুর বাজার। ভালো একটা জার্নি করলাম।
সেই স্বাদ। পরোটা, পরোটা, গরম গরম পরোটা।